গণেশরা গণেশরাকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। লাল কালো জার্সিতে মালিয়ানতলা পল্লীমঙ্গল ক্লাব, অপরদিকে সাদা জার্সিতে ধাড়া মহামায়া।
সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের
শুরু হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা।
এবং এই খেলায় যে সমস্ত সালাত মন্ডল আমাদেরকে কিশোর সংঘকে দশ দশটি হাজার টাকা দিয়ে আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে।
শুরু হচ্ছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা।
আবার একবার ধন্যবাদ জানাই কিশোর সংঘের পক্ষ থেকে।
উত্তম, চাপাতি, সিদ্দি, নীলেশ।
এবং এছাড়াও আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে news time mobile shop, Canara bank.
চলছে Dighalkandi night day football tournament. রাত্রে শুরু, এখন অবধি সকাল প্রায় সাতটা।
সুমিত বল পাস বাড়িয়েছেন ওখানে মাঝমাঠের খেলোয়াড় এগারো নম্বর সূর্য, সূর্য থেকে একদম right back jersey number twelve Shubho.
সূর্য, সূর্য পাহাড়ি,
Mangal club তারা কালো এবং লাল কম্বিনেশন জার্সি, অপরদিকে সাদা এবং কমলা কম্বিনেশন ধারা মহামায়া। উত্তম, উত্তম থেকে নীলেশ, হুসেন, হুসেন থেকে চাপাটি, জার্সি নাম্বার সিক্স পলাশ, পলাশ থেকে সিদ্ধি। আমরা দেখেছি লাস্ট ম্যাচে যথেষ্ট ভালো football খেলেছিলেন এই সিদ্ধি এবং ম্যান অফ the match নির্বাচিত হয়েছিলেন হোসেন। দুর্বল শট, কর্নার কিক। সম্প্রচার এবং sports lover Jimmy Sikdar Facebook page. ও
একটু ভুল বোঝাবুঝি।
খোকন,
তাতাই, আবার ব্যাকপাস,
খোকন থেকে শুভ, আবারও খোকন, সুমিত, পাস চাপাটি,
save football.
Hossain, pass number three, pass number four, ধারা পাল্টা আক্রমণে জার্সি নাম্বার ফোর এগিয়ে চলেছেন, কিন্তু সিদ্ধি অনেকটা নিচে নেমে গিয়েছেন দলের স্বার্থে, কারণ আক্রমণকে বিল্ড আপ করার জন্য নিচ থেকে বল আনার জন্য হুসেন দেখে নিচ্ছেন তার সতীর্থকে, যে খেলোয়াড় আপ করছেন তিনি তার সতীর্থদের কিন্তু বিপক্ষ অর্ধে পাঠাচ্ছেন।
কোয়ার্টার ফাইনালের শেষ খেলা অর্থাৎ চতুর্থ খেলা অনুষ্ঠিত হবে Emon construction versus Schoolpara new star club. উভয় দলের প্লেয়ারদের তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
ডিফেন্সিভ মোডে খেলছেন চাপাটি, যেহেতু স্টপারের ভূমিকায় এখানে হোসেন গোলরক্ষক অনেকটা সময় কিল করছেন। প্রেমাংশু তাকে ফলো করছেন জার্সি নাম্বার টুয়েলভ শুভ। প্রেমাংশু বিপক্ষ অর্ধে বল ভাসিয়েছেন নীলেশ, এখনো তার আয়ত্তে রয়েছে। বল সেন্টার সিদ্ধি, কিন্তু না, চেষ্টাটি ঠিক মতো হলো না। হোসেন পলাশ, তবে কন্টিনিউ যে আক্রমণ, সে আক্রমণের গতি কিন্তু মাঝে মধ্যেই মন্থর হয়ে যাচ্ছে। চাপাটি সেন্টারটি ঠিক মতো হলো না, বল চলে গেল। ভালো আক্রমণ
প্রবীর বিশ্বাস, বিশ্বাস কনস্ট্রাকশনের কর্ণধার প্রবীর বিশ্বাস মহাশয়।
তো দেখছি চাপাটি কিন্তু না, কি করলেন, বল চলে গেল মাঠে, ডাবল মার্কিং এ দেওয়া হয়েছে।
উভয় দলের প্লেয়ারদের মাঠের বাইরে তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নামবেন। ইমন কনস্ট্রাকশন এবং স্কুলপাড়া নিউ স্টার ক্লাব, উভয় দলের প্লেয়ারদের তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। তিনি হলেন আমাদের প্রিয় বাকুদা। বাকুদা যেভাবে আমাদেরকে যে ধারাভাষ্য এবং যে খেলা পরিচালনার যে সব উপদেশ দিয়ে থাকেন আমাদের, আমরা নিয়েও বটে, তার জন্য কৃষকের পক্ষ থেকে জানাই বাকুদাকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন ও ভালোবাসা।
দেখা যাক, সুযোগ রয়েছে উত্তম, এই ক্ষেত্রে কিন্তু না, তার শটটি ঠিক মতো হলো না। প্রেমাংশু, প্রেমাংশু থেকে চাপাটি বলটা টস করেছেন ওখানে সিদ্ধি, কিন্তু না, সিদ্ধির সামনে কিন্তু সুযোগ এসেছিল। পরবর্তী
চলছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা, দীঘলকান্দি নাইট football tournament.
এখানে এটিএম চেকবুকের সুবিধা রয়েছে এবং ইনস্ট্যান্ট অ্যাকাউন্ট খোলা হয়।
ধাড়া বাম দিকে, ডান দিকে মালিয়ানতলা।
আপনারা যোগাযোগ করুন দিঘলকান্দি বাজার স্বাধীন
প্রথমার্ধের খেলায় অবশ্য কোনো গোল আসেনি, তেমন কোনো সুযোগ
শুরু হয়ে গেল
বিশ্বাসের সঙ্গে।
পায়নি। একদম শেষ মুহূর্তে একটা সুযোগ অবশ্য
তৃতীয়ার্ধের খেলা।
Biswas cosmetic and varieties stores, প্রযত্নে রুনু পাঠক।
সিদ্দির কাছে সিদ্দির কাছে এসেছিল, কিন্তু কাজে লাগাতে ব্যর্থ হয়।
এখানে সমস্ত ধরনের মেয়েদের সিটি গোল্ডের সাজ সরঞ্জাম পেয়ে যাবেন কম দামে।
স্কোর লাইন শূন্য শূন্য।
সুমিত, সুমিত বলটি
শাখা বাঁধানো চুড়ি, মালা, দোল, বাচ্চাদের খেলনা, ব্যাগ ইত্যাদি পাওয়া যায়। ফেস পাউডার, বিভিন্ন ক্রিম।
গোলরক্ষক দেখে নিচ্ছেন বল, তবে অনেক ছুটতে হবে, যেটা আমরা দেখতে একটা গুরুত্বপূর্ণ কোয়ার্টার ফাইনাল খেলা। উভয় দলের খেলোয়াড়দেরকে কিন্তু অনেকটা বেশি মুভমেন্ট করতে হবে, গতি বাড়াতে হবে, কারণ বল দেওয়া নেওয়া করে অ্যাটাকিং জোনে যাওয়ার জন্য উত্তম বল বাড়ানোর চেষ্টা করেছেন ওখানে হ্যান্ডবল, সঙ্গত কারণেই রেফারি ইয়েলো কার্ড দেখে সতর্ক করে দিলেন।
ধন্যবাদ জানাবো আমাদের দীঘলকান্দি
একটা ফ্রি কিক, খেলার শুরুতেই মালিয়ানতলা পল্লীমঙ্গল ক্লাব একটা ফ্রি কিক আর্ন করেছে।
জুনিয়র
দেখা যাক সেখান থেকে স্কোর লাইনে কোনো ফলাফল চেঞ্জ আসে কিনা।
জুনিয়র হাই স্কুলের মাস্টার মশাই মিতাব দাকে কিশোর সংঘের পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। সত্যি আমরা খুব ভালো, খুব গর্বিত যিনি আমাদের সারা রাত্রি জেগে যেভাবে অফিসিয়াল যে কাজকর্ম করেছেন তার জন্য আমরা অনেক রাত্রিব্যাপী বল সংগ্রহ করে যে মাঠে বলের যোগান দিয়েছে তার জন্য আমরা অনেক গর্বিত, আনন্দিত।
দেখা যাক সেট আপটা কেমন হয়।
কোয়ার্টার ফাইনালে তারা এখনো পর্যন্ত কিন্তু খেলাটাকে ধরতে পারেনি সেভাবে। নীলেশ, গোলকিপার হোসেন, সিদ্ধি এগিয়ে চলেছেন ডান প্রান্ত দিয়ে, তাকে ফলো করছেন, ওখানে পেছন থেকে ঠিক করা হয়েছে একটা দুর্দান্ত থাকলে আবারও একটা টাইব্রেকারে চলে যাবে। চাপাটি, চাপাটি প্রেমাংশু নিজের আয়ত্তে বল রেখেছেন, তাকে সিদ্ধি যথেষ্ট পরিশ্রম করছেন। আস্তে আস্তে
Good judgement.
দুজনাকেই ইয়েলো কার্ড থেকে সতর্ক করলেন রেফারি। হ্যাঁ, যারা রাত্রে আসতে পারেননি সকালে এসেছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে সাদা এবং কমলা কম্বিনেশন জার্সি ধারা মহামায়া এবং কালো এবং লাল কম্বিনেশন জার্সি মালিয়ানতলা পল্লী মঙ্গল ক্লাব। ফুটবলের মধ্যে যে একটা জমাট বাঁধা আক্রমণ সেটা কিন্তু কোনো দলই গড়ে তুলতে পারছে না, কারণ প্রথম খেলা তাদের মানুষের দর্শকদের মনে কিন্তু অনেক আশা সঞ্চার করেছিল। সিদ্ধি বল বাড়িয়েছে ডান প্রান্তে, কিন্তু না, নীলেশ।
হবে স্কুল পাড়া ভার্সেস ইমন কনস্ট্রাকশন। উভয় দলের প্লেয়ারদের তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। ইমন কনস্ট্রাকশন এবং স্কুল পাড়া।
সকাল সকাল মেয়ে দর্শক আবার অনেকটা ভিড় জমিয়েছে তারা, যারা আক্রমণে যাওয়ার চেষ্টা করছে কিন্তু সেভাবে বিল্ড আপ করতে পারছে না। সিদ্ধি, পলাশ, পলাশ, পলাশ থেকে উত্তম, খুব সুন্দর পাল্টা আক্রমণে ধারা, দেখা যাক কি করতে পারেন সুমিত, সুমিত কিন্তু সুযোগ রয়েছে, শুভ, আচ্ছা প্রেমাংশু, প্রেমাংশু তর্ক করা, না না কোনো ফাউল নেই, ওটা কোনো ফাউল নেই, আগে দেখতে হবে ম্যান কিপ করছে না বলের লক্ষ্য, সেটা কি খেয়াল রাখ। শট, দুর্বল শট, অনেকটাই কিন্তু খেলা গতি হারিয়েছে। কারণ আমরা আগের খেলায় যেমন দেখলাম দীঘলকান্দি তারা কয়েকজন খেলোয়াড়ের আপ্রাণ চেষ্টা, যার ফলে কিন্তু তারা পরবর্তী ও এই ক্ষেত্রে কিন্তু সারা শরীরকে গ্রাস করছে, তবুও কিন্তু তারা সেই রোড্ড ছেড়ে নিজের জায়গা ছেড়ে কিন্তু তারা নড়েননি। দেখা যাক বাম প্রান্ত দিয়ে ওখানে প্রেমাংশু বলটা ব্যাখ্যা নিয়েছেন গোলকিপার হোসেন। উত্তম, উত্তম থেকে প্রেমাংশু ডান প্রান্ত দিয়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা করছেন মালিয়ানতলা পল্লীমঙ্গল ক্লাব। ওখানে সিদ্ধি যথেষ্ট আপ অ্যান্ড ডাউন করে খেলছেন, খুঁজে বেড়াচ্ছেন তার সতীর্থকে, অনেকটা টাইম কিল করলেন। ও
Wow, excellent excellent.
goal, oh what a goal, সত্যি অসাধারণ গোল।
এবং
এটাই হচ্ছে একটা কি বলবো, শেষ মুহূর্তে তার যে বুদ্ধিমত্তার পরিচয়, যে দাঁড়িয়ে থাকতে থাকতে একদম গোলরক্ষকের কোনা দিয়ে বল জালে জড়িয়ে দিলেন।
অসাধারণ এই গোলটা ফিনিশ করার জন্য, বলটা ফিনিশ করার জন্য অনেক সময়, অনেকটা সময় নিয়েছে, অনেকটা।
একটা চমৎকার গোল আমরা দেখলাম, যদি বলি যে এই টুর্নামেন্টের দ্বিতীয় সেরা গোল।
দুর্দান্ত, এক্সেলেন্ট গোল, এক্সেলেন্ট।
গতকালকে রাত্রে আমরা দেখলাম এক গোলকিপারের দূর থেকে শট, একটা অসাধারণ গোল, এবং এইটা একটা যথেষ্ট বুদ্ধিমত্তা। এবং সিদ্ধি যেভাবে সারা মাঠ জুড়ে খেলছেন, সত্যি এখনো পর্যন্ত নির্বাচকদের তালিকায় কিন্তু ম্যান অফ the ম্যাচের পুরস্কার তার দিকে যেতে পারে।
এটা প্লেসমেন্টও বলা যায়, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। সেলিব্রেশনের জন্য একটু সময় নিচ্ছে, যদিও সময় বেশি নেই।
হ্যাঁ, হয়তো পাবে, আর কিছু সময়ের অপেক্ষা করতে হবে আমাদের।
দেখা যাক ধারা ছেলেরা, ধারা আমরা রাত্রেবেলা দেখেছি ধারা গ্রাম থেকে প্রচুর সমর্থক কিন্তু মাঠে হাজির হয়েছিলেন। এখন আর মাত্র কয়েক মিনিট, এই কয়েক মিনিটে তারা খেলাটাকে কামব্যাক করতে পারে কিনা। এখন অল আউট আক্রমণ, অল আউট খাটা ছাড়া কিন্তু আর ধারার কাছে কোনো রাস্তা নেই, কারণ এখন সবাইকে ছুটতে হবে, সবাইকে বল ছাড়তে হবে, গতি বাড়াতে হবে, কারণ গোলকিপার বল ধরে সে কিন্তু এক মিনিট হোল্ড করছে। Two minute at a time for second half, আর মাত্র দুটো মিনিট লাইফ লাইন ধারার কাছে। বল বাড়িয়েছেন প্রেমাংশু,
গোল! দারুণ, দারুণ, দারুণ।
একদম ইন্স্যুরেন্স গোলটি চলে আসলো বাপায়ের লেফট ফুটার,
ইন্স্যুরেন্স গোলটা তুলে নিল বলা যায় প্রেমাংশু। মাস্টারপিস সেলিব্রেশন প্রেমাংশু ঠাকুরের।
দুর্দান্ত গোল প্রেমাংশু ঠাকুর। কফিনের পরবর্তী দল, পরবর্তী দুটোই দিঘলকান্দি ইমন বা স্কুল পাড়া। তো স্কুল পাড়ার মাথায় হেডলাইন তুলে দিল কেন?
একটা কর্নার।
কর্নার থেকে কিছু করতে পারে কিনা।
এখনো পর্যন্ত স্কোর লাইন ধারা শূন্য, মালিয়ানতলা পল্লীমঙ্গল দুই।
দুই শূন্য গোলে আগুন মালিয়ানতলা পল্লী মঙ্গল একদম শেষ মুহূর্তে চলে গিয়েছে খেলা।
সিদ্ধি এবং প্রেমাংশুর গোলে এগিয়ে রয়েছে পল্লীমঙ্গল। খেলার অবশ্য আর বেশি সময় নেই,
ইমন কনস্ট্রাকশন এবং স্কুল পাড়া নিউ স্টার ক্লাব, আপনারা সাইড লাইনে চলে আসুন।
দাদুর গলে ডুস বেশি দিবেন নাকি তাহলে লম্বাইতে?
শেষ মুহূর্তে আক্রমণ গড়ে তোলার চেষ্টা করছে শুভ সুমিত, কিন্তু না।
বলতে বলতে শেষ হয়ে গেল তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা।
হ্যাঁ, পরবর্তী দুটি টিম অর্থাৎ।
সেমিফাইনালে গেল মালিয়ানতলা পল্লীমঙ্গল।